আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সিরাতের পাঠকগণ, আল হুদা একাডেমি আয়োজিত সিরাতের পাঠশালায় যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সীরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ উনপঞ্চাশতম পর্ব। এই পর্বে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ঘটনা। সম্মানিত দর্শক, গত পর্বে অর্থাৎ বিদায় হজের পর্বে আমরা জেনেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবেন এমন ইঙ্গিত আল্লাহ তাআলা পবিত্র কালামের মাধ্যমে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আজ তোমাদের জন্য আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। যেহেতু আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব সম্পন্ন হয়েছে। আর আমরা এটাও জানি, নবী রাসূলগণ পৃথিবীতে আসেন আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব পালন করার জন্য এবং দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। যেহেতু সেই দ্বীন প্রতিষ্ঠা হয়ে গেছে, আল্লাহ তাআলা নিজেই বলছেন সেই দ্বীন আমি পরিপূর্ণ করে দিলাম। এর মাধ্যমে বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব সঠিকভাবে পালন হয়েছে। সুতরাং তিনি নবী হিসাবে যেহেতু দায়িত্ব সফলভাবে পালন করেছেন, এখন তাহলে পৃথিবীতে থাকা তার আর প্রয়োজন নেই। এখন আল্লাহর কাছে তিনি চলে যাবেন, এটাই স্বাভাবিক নিয়ম। আল্লাহ তাআলার এই আয়াতের পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিদায় বিদায় হজের ঐতিহাসিক ভাষণ থেকেও আমরা বুঝতে পেরেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে খুব তাড়াতাড়ি চলে যাবেন। কেননা ওই ভাষণের শুরুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে মুমিনগণ, হে আমার উম্মাতেরা, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কেননা আগামী বছর এই জায়গায় আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কি না জানি না। এখান থেকে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে আগামী বছর তিনি এখানে মিলিত হতে পারবেন না, অর্থাৎ আগামী হজের মৌসুম আসার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবেন। আর বাস্তবেও তাই ঘটেছিল। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভাষণ দিয়েছিলেন দশম হিজরির জিল হজ মাসের নয় তারিখে হজের সময়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এগারো হিজরির রবিউল আউয়াল মাসের বারো তারিখ। তাহলে দশম হিজরির জিলহজ মাসে তিনি ভাষণ দিয়েছিলেন, এর পরের বছর অর্থাৎ এগারো হিজরির জিলহজ মাস আসার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। তো আমরা জানব কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন, কিভাবে তিনি ইন্তেকাল করলেন, সেই ঘটনা আমরা এখন জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি জানাজায় অংশগ্রহণ করার জন্য জান্নাতুল বাকিতে গেলেন। আমরা জানি জান্নাতুল বাকি মদিনার এক বিখ্যাত এবং বড় একটি কবরস্থান। এখানে সাহাবীদেরকে কবর দেওয়া হতো যারা স্বাভাবিকভাবে ইন্তেকাল করতেন বা আশপাশে যুদ্ধে গিয়ে ইন্তেকাল করতেন, তারা সবাই এই জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। এই জান্নাতুল বাকি হলো সাহাবীদের কবরস্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রিয় ব্যক্তি, অনেক বন্ধুবান্ধব এই জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় এই জান্নাতুল বাকিতে যাইতেন এবং সেখানে গিয়ে মরহুমদের উদ্দেশ্যে এবং কবরবাসীদের উদ্দেশ্যে তিনি দোয়া করতেন। এমনই দোয়া করার জন্য এবং একটি জানাজায় অংশগ্রহণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতুল বাকিতে এলেন। আর ওই সময়টি ছিল সন্ধ্যার সময় বা মাগরিবের পরবর্তী সময়। তো এই জান্নাতুল বাকি থেকে যখন জানাজা শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরছিলেন, ঠিক ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা শুরু হলো। তার মাথায় কিছুটা ব্যথা তিনি অনুভব করতে লাগলেন। মাথা ব্যথা শুরু হওয়ার পর মাথা ব্যথা অল্প সময়ের মধ্যে এতই বেড়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। আর এই মাথা ব্যথার মাধ্যমে অসুস্থ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতাও এত বেড়ে গেল যে তিনি রীতিমতো বিছানায় শুয়ে পড়লেন। দিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাথা ব্যথা এবং এই অসুস্থতা বাড়তে থাকলো। এই মাথা ব্যথার কারণে ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে জ্বর এসেছিল। এই জ্বর এবং অসুস্থতার মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটা দিন পার করলেন। এই তেরো দিনে যখনই তার পক্ষে সম্ভব হতো তিনি মসজিদে গিয়ে নামাজ পড়তেন, নামাজ পড়াতেন এবং সাহাবীদের সাথে ভালোমন্দ আলাপ আলোচনা করতেন। কিন্তু শেষের দিকে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের জ্বর এবং মাথা ব্যথা এতই বেড়ে গেল যে তিনি মসজিদে গিয়ে আর নামাজ পড়তে পারলেন না। যদিও আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর এবং মসজিদ ছিল পাশাপাশি, এত কাছাকাছি এবং পাশাপাশি থাকা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরের প্রকোপে, জ্বরের তীব্রতার কারণে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারলেন না। ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়তেন এবং তিনি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করতেন।
এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার দিনগুলো কাটতে থাকলো। ওই সময়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে পাশে থাকতেন। আমরা জানি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার চাচাতো ভাই। শুধু চাচাতো ভাই না, পাশাপাশি তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সম্মানিত স্বামী। এই চাচাতো ভাই এবং চাচা এই দুইজনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন করে চলেছিলেন, তার সেবা শুশ্রূষা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসতেন তখন এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে ভর করে ঘর থেকে মসজিদে আসতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করে চলেছিলেন। বিশেষ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বক্ষণিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। তার সুস্থতার জন্য, তার আরোগ্য লাভ করার জন্য যা যা প্রয়োজন তখন তারা তাই করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরিস্থিতির মধ্য দিয়ে তেরোটি দিন চলে গেল। তেরোতম দিনে গিয়ে অর্থাৎ সর্বশেষ দিন, যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে চলে যাবেন, ঠিক ওই দিন সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা স্বস্তি বোধ করলেন, কিছুটা সুস্থতা বোধ করলেন। কিন্তু এই সুস্থতার সময় বেশিক্ষণ দীর্ঘায়িত হয়নি। অল্প কিছুক্ষণের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পীড়া এবং জ্বরের প্রকোপ আবার বেড়ে গেল। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন তার জ্বরের প্রকোপ এবং মাথা ব্যথা এতই বেড়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আল্লাহ তাআলার দরবারে তার চলে যাবার সময় এসে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে ইশারা দিয়ে বললেন, আমাকে একটি মেসওয়াক দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি মেসওয়াক দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেসওয়াক দিয়ে দাঁত মাজলেন। দাঁত মেসওয়াক করে পানি দিয়ে চোখ মুখ ধৌত করলেন, মুখমণ্ডলে পানি দিলেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হয়ে আল্লাহ তাআলার দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সিরাতের কিতাবের মাধ্যমে আমরা জানতে পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্ত যখন এসে গেল, ওই সময় আজরাইল আলাইহিস সালাম, যিনি সকল মানুষের জান কবজ করেন, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে নবী, আপনি কি পার্থিব জীবন চান নাকি আল্লাহর সাথে মিলিত হতে চান? এ বিষয়টি যদিও সকল কিতাবে নাই, কিন্তু অনেক সিরাতের কিতাবে এ বিষয়টি উল্লেখ আছে। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে এই শাহাদাত আঙ্গুলি উঁচিয়ে বললেন, ফির রফিকিল আলা, অর্থাৎ আমাকে পরম বন্ধু আল্লাহ তাআলার সাথে মিলিত করুন। এর মাধ্যমে বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান কবজের অনুমতি দিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই অনুমতি পেয়েই আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন সেই দিনটি ছিল এগারো হিজরির রবিউল আউয়াল মাসের বারো তারিখ এবং সেই সময়টি ছিল দুপুরবেলা বা দুপুরের আগ মুহূর্ত। আমরা বলতে পারি বর্তমান সময়ের দশটা বা এগারোটা এই সময়ে এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এখানে আরও একটি জানার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরির রবিউল আউয়াল মাসের বারো তারিখ ইন্তেকাল করেছেন। এই ব্যাপারে সকল মুফাসসির, সকল মুহাদ্দিস এবং সকল সিরাতবিদ একমত। কিন্তু আমরা অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের এই বারের বারোই রবিউল আউয়ালের তারিখকে তার জন্ম তারিখের সাথে মিলাইয়া ফেলি। এটা উচিত নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, এটি খুবই একটি দুর্বল মত। বরং শক্তিশালী অভিমত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখ অথবা নয় তারিখ জন্মগ্রহণ করেছেন। তবে তিনি যে রবিউল আউয়াল মাসের বারো তারিখে ইন্তেকাল করেছেন এ ব্যাপারে সকলেই একমত। সুতরাং আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের তারিখ হিসাবে বারোই রবিউল আউয়ালকে জেনে নেব, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের তারিখ তারিখকে আটই রবিউল আউয়াল হিসাবে জেনে নেব। সম্মানিত দর্শক, এই পর্বে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ঘটনা জানলাম, আর এই ঘটনার মধ্য দিয়েই আজকের পর্ব আমরা শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন কত তারিখে? আমি আবারও বলছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন কোন তারিখে?
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।